মা বোনেরা এবং ভাইয়েরা, গোড়াতেই বলেছি, কথার প্রতি খেয়াল করুন, আমি পর্দার কথা বলিনি। পর্দার আইন আলাদা, পর্দার ব্যাখ্যা আলাদা। আমি যেটা বলছি সেটা হলো লজ্জা। লজ্জার মানে হলো সংকোচ, লজ্জার মানে হলো দ্বিধা, এবং রেজাল্ট বা পরিণাম মন্দ আসতে পারে এই ভেবে কোনো মানুষ যদি কোনো কাজ না করে বা থমকে যায়, তো তাহলে সেটাকে বলা হয় লজ্জা। আর একটা কথা জেনে রাখবেন, লজ্জার কত দাম। একটা মানুষের ইমানদারের জন্য লজ্জাটা হচ্ছে লাগাম। যেই লোকটার কাছে লজ্জা আছে সেই লোকটার কাছে ইমান ঠিকঠাক আছে। যেই মানুষটার কাছে লজ্জা নাই সেই মানুষটার কাছে তার ইমান ঠিকঠাক নাই। কোথায় পেলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হায়া ওয়াল ঈমানু কুরিনা জামিআ ইজা রুফিআ আহাদুহুমা রুফিআল আখারু। আল্লাহ তাআলার নবী বলছেন, লজ্জাকে এবং আপনার ঈমানকে একজনকে আর একজনের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। ঈমানকে ছেড়ে দেওয়া হয়নি, ঈমানকে বাঁধা আছে লজ্জা দিয়ে, আর লজ্জাকে যুক্ত করে রাখা হয়েছে ঈমানকে দিয়ে। সুতরাং একটা মানুষ যদি লজ্জাহীন হয় তাহলে সে লোকটা ইমানদার হতে পারে না। আর একটা লোক যদি পাকা ইমানদার হয় তাহলে সে লোকটা বেলজ্জা হতে পারে না। কথা বোঝা গেল? কি বললাম? কথাটা ধরতে পারলেন? যার কাছে লজ্জা আছে তার কাছে ইমান আছে, যার কাছে ইমান আছে তার কাছে লজ্জা আছে। একটা লোক নির্লজ্জ তাহলে তার ইমান পূর্ণ নয়, পূর্ণ নয়। একটা লোকের ভেতরে যদি আপনি দাবি করেন এই লোকটা পাকা ইমানদার, তাহলে আপনাকে বলতে হবে যে এই লোকটা পাকা লজ্জাশীল, এর ভেতরে লজ্জা আছে। দুটোকে নবী করিম বলছেন এর একজন আরেকজনের সঙ্গে অঙ্গা অঙ্গিভাবে জড়িয়ে আছে। যদি আমার ভেতরে লজ্জা না থাকে তাহলে জানতে হবে ইমানও কমে গেছে। যদি আমার ভেতরে ইমান পরিপূর্ণ না থাকে তাহলে জানতে হবে আমার লজ্জা আউট হয়ে গেছে। সুতরাং ইমান বহাল থাকার জন্য আউয়াল শর্ত, এক নম্বর শর্ত হচ্ছে আমার আর আপনার ভেতরে লজ্জা বহাল থাকা। যে কোনো কাজে আপনি যদি দ্বিধাহীন হয়ে যান তাহলে তো আপনার কোনো কাজে বাধাই আসবে না। কাকে বলে লজ্জা? আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা চায়ের দোকানের সামনে বিড়ি টানছেন, একটা আলেম চলে যাচ্ছিল চায়ের দোকানের সামন দিয়ে, টুপি মাথায় দিয়ে, পাঞ্জাবি গায়ে দিয়ে, মুখে সুন্নাতে দাড়ি। দেখলেন, দেখার পরে সাথে সাথে বিড়িটাকে হয় লুকিয়ে দিলেন আর না হয় চুপচাপ কোনো জায়গাতে ছুঁড়ে ফেলে দিলেন। এটার নাম কি? এটার নাম হলো লজ্জা। এই লজ্জাটা আপনাকে একটা বড় গুনাহ থেকে বাঁচালো। সেটা কি? বড় গুনাহ কি? কি বড় গুনাহ থেকে আপনাকে বাঁচালো এই লজ্জাতে? বিড়িটা যদি ফেলে না দিতেন আর আপনার হাতে যদি থাকতো, আর একটা বড় আলেম আপনার সামন দিয়ে যেত আর বিড়িটা আপনার হাতে এইভাবে টানা দেখতে পেত, তাহলে কি হতো আপনি জানেন? বেঁচে গেলেন। যদি না ফেলতেন তো বাঁচতেন না। কোনখান থেকে? রাসূলুল্লাহ বলছেন, আলেমের কদর করতে শিখুন, কথাগুলোকে বুঝুন, আল ফাল বলে সময়টা কাটাবো না। রাসূলুল্লাহ বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। একজন পাকা ইমানদার, একজন পাকা দিনদার, সাধারণ মানুষ হোক অথবা আলেমে দিন হোক, তার দৃষ্টি থেকে বেঁচে থাকো, তার নজর থেকে বেঁচে থাকো। কেন? একটা দিনদার, ইমানদার, পরহেজগার আলেম বা সাধারণ মানুষ ওর নজর দিয়ে যে দেখে, তো তার নজরে জ্যোতি থাকে কার দেওয়া? তো আল্লাহর নূর দেওয়া থাকে। সে নিজের চোখ দিয়ে শুধু শুধু দেখে না, আল্লাহর নূরের দ্বারাই সে দেখতে পায়। কাজে একজন ফাসেক লোকের চোখে যা দেখা যাবে তার চাইতে অনেক গুণে বেশি গোপনীয় জিনিস দেখা যাবে, ধরা যাবে কার চোখে? একজন আল্লাহওয়ালা দিনদার আলেমের চোখে। সুতরাং একটা আলেম যদি কোনো ছেলের সম্বন্ধে মন্তব্য করে দেয়, এই ছেলেটা কার গো, ছেলেটা বড় বদতামিজ, এই ছেলেটা কার গো, ছেলেটা বড় বদচরিত্র, এই ছেলেটা কার গো, তার স্বভাব বড্ড খারাপ, এই বলে যদি কোনো আলেমের চোখে কোনো মানুষ একটা বদ হয়ে যায়, মন্দ হয়ে যায়, তাহলে আসলেই সে বদ স্বভাবের ছেলে, আসলেই সে মন্দ স্বভাবের লোক। কেন যে নবীজি বলছেন, মমিনের ফিরাসাত থেকে, মমিনের আকেল থেকে, মমিনের ফায়সালা থেকে বেঁচে থাকো। কেন তার চোখ দিয়ে যে দেখতে পাই, সে আল্লাহর নূর দিয়ে দেখতে পায়। তাহলে লজ্জা করেছিলে তুমি, আর করে এই জিনিসটাকে যে হাত থেকে ফেলে দিয়েছিলে, তো তাতে তুমি বাঁচিয়ে নিয়েছো নিজেকে। কি করে? যে আমি বেলজ্জা বলে এ আলেমটার সামনে আমি স্বীকৃতি পাইনি, বরং আমি কি স্বীকৃতি পেয়েছি? এটা কার ছেলে? অমুকের ছেলে, মাশাআল্লাহ।
ছেলেটা ভালো, কেন যে আপনার সামনে আমি কোনো খারাপ চরিত্র দেখতে পাইনি। তাহলে বাঁচালো কে আপনাকে? এই লজ্জা। আর এই লজ্জা যদি না থাকে, আর আপনার যদি পরিণাম বলে চিন্তা না থাকে, কি বলে পরিণাম? ধর এগুলা মুলবিতে দেখলে তো কি, আল্লাহকে বলে ভয় করি না, তখন মুলবিকে দেখে ভয় করবো নাকি? এই ধরনের যদি বেহায়াই থাকে মানুষের ভেতরে, তাহলে মাথায় রাখেন কথা, রাসূলুল্লাহ সব শিক্ষা দিয়ে গেছেন। কি বলেছেন নবী? ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তুমি যদি শরম না করো, তুমি যদি লজ্জা না করো, তোমার ভেতরে যদি শরম না থাকে, তোমার ভেতরে যদি লজ্জা না থাকে, তাহলে পরে তোমার মনে যা লাগবে তাই করো। কেন যে তুমি পরিণাম বলে চিন্তা করো না, তোমার পরিণাম যে খারাপ হবে সেটা বলে তুমি ভাবো না। অতএব তোমার যখন লজ্জা নাই তখন যাহা ইচ্ছা তাহাই করে যাও, কোনো বাধা নাই, কোনো তোমাকে নিষেধ নাই। আর যারা ভাববে কি বলে পরিণাম বলে, তো পরিণাম বলে যদি ভাবে তাহলে পরে সে সংযমী হবে। আর সংযমী যদি হয়ে যায় তার নাম লজ্জা। আর এই লজ্জা তাকে বেইজ্জতির হাত থেকে বাঁচাবে। ধরুন একটা নারী, কোনো এক মা, কোনো এক মহিলা, কোনো একটা বোন গলিতে ঝাড় ঝাঁটা দিচ্ছে, ওটা দিয়ে চলে যাচ্ছিল তার বাল্যকালের বন্ধু বা সাথী। ছেলেটাকে চিনে, আমি এই ছেলেটার সঙ্গে তিন বছর লেখাপড়া করেছি। তো ছেলেটা তো জানে না যে চাঁদমণির এই গলিটাতে আমার এই ক্লাসমেট মহিলাটা আছে। মহিলা নিজে আগ বাড়িয়ে বলছে, এ আব্দুল করিম কোথায় গেছিলা? মোটর সাইকেল থামিয়ে দিয়ে এদিকে ঘুরে তাকাচ্ছে, আর দেখার মাত্রই বলছে, আরে রোজিনা তুমি এখানে? মানে বলছে এইখানে আমার বিয়ে হয়েছে। ছেলেটা মোটর সাইকেল থামিয়ে ওখানে পা লাগালো, আর রোজিনা এক পা দু পা করে এগিয়ে এগিয়ে চলে গেল ওইখানে। এরা দুজন গল্প করছে। এইবার কথাটা ভালো করে মনে রাখুন, একটা মহিলা কোনো আজনাবি মানুষের সাথে বিনা কোনো প্রয়োজনে কথা বলতে পাবে না। একটা মহিলা কোনো একটা আজনাবি পুরুষের সামনে মুখ খুলে দিয়ে দাঁড়াতে পাবে না। একটা আজনাবি বেটা ছেলের সামনে একটা আজনাবি মেয়ে ছেলে এইভাবে নির্জনে এক জায়গাতে দাঁড়িয়ে কোনো কথা বলতে পাবে না। এখন এই মহিলা যদি তর্ক করে, কি বলে, হুম এত যদি কেউ গোঁড়ামি করে আর এত যদি কেউ মুন্সিগিরি দেখায় যে আমি আমার ক্লাসমেটের সঙ্গে একটা কথা বললাম তো সব জাত চলে যাবে, তাহলে এই নারীকে তালিম দিতে হবে কি বলে, তোমার পরিণাম খারাপ হতে পারে এটা বলে যদি তোমার জানের ভেতরে ভয় না থাকে, তাহলে বেহায়া হয়ে যাহা ইচ্ছা তাহা করো, তোমার জন্য পরিণাম ভালো আসবে নাহি মন্দ আসবে, তার জন্য তুমি তৈরি থাকো।
তো পরিণাম আসতে পারে না? রাসূলুল্লাহ কি সার্টিফিকেট দিলেন? ফাসনা মা শি'তা, তোমার যদি মন্দ বলে পরিণাম, মন্দ পরিণাম বলে জানে ভয় না থাকে, তো তাহলে যেমন তাই করো। তাই করার মানে কি? তুমি নিজেকে জালিল করো, তুমি নিজেকে লাঞ্ছিত করো, তুমি নিজেকে বেইজ্জত করো, এর জন্য আর তোমার ইমান দায়ী হবে না। কেন? তোমার গোড়াতেই ভুল হলো কি যে তুমি লজ্জা করলে না। কি পরিণাম দাঁড়াবে? যদি মা আবার দেখতে পাই বৌমা কোনো ছেলের সঙ্গে গল্প করছিল, তাহলে সন্ধ্যাবেলায় বেটাকে বলবে না, মহিদুর, হ্যাঁ গে মা, যে পুছ করতো বেটা, বহু কার সাথে গল্প করছিল, ও অনেকক্ষণ গল্প করলে, ঝাড় ঝাঁটা বন্ধ করে দিয়ে, গলি ঝাড় দেওয়া বন্ধ করে দিয়ে বেলা গড়িয়া গেল, তখন পর্যন্ত দাঁড়িয়ে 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 গলিতে গল্প করলে। দেখুন মন্দ পরিণামের সূত্রপাত। স্বামীর মনে সন্দেহ জেগে গেল, কি এই তুমি কার সাথে গল্প করছিলে? এ আমার ক্লাসমেট ওখান দিয়ে যাচ্ছিল, আমাকে দেখেও বলল, কে রে তোর এখানে বিয়ে হয়েছে নাকি? বলে হ্যাঁ। এই তো কথা। বাহিরে কোনো ঝামেলা দিও না, আপদে বিপদে মোরে কভু ফেলিও না, তুমি কভু ফেলিও না। দয়া করে সব গুনাহ মাফ করে দিও, রহম করিও মওলা, রহম করিও। তোমার দয়ায় যেন পার পেয়ে যাই, সকলের দাতা তুমি ওগো দয়াময়। এতটুকু কৃপা যেন মোর প্রতি হয় গো, মোর প্রতি হয়। মাননীয় মুসলিম সমাজ, আরম্ভ মাত্রই আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতিবাদ গাইছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই সমাবেশে যোগদান করে দ্বীন ও ঈমান সম্পর্কে বহুমুখী আলোচনা শুনে তা থেকে নিজেকে সমৃদ্ধ করে নেওয়ার এবং উপকৃত হওয়ার জন্য এত সুন্দর সুযোগ আমাদেরকে দান করেছেন।
অতএব সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটুখানি তার নামাক হালালি করার উদ্দেশ্যে তার গুণ গাইতে যাচ্ছি, তার শুকরিয়া আদায় করতে চাইছি মোহাব্বতের ভাষায় আলহামদুলিল্লাহ। তারপরে তার আখেরি নবী রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বেরাদারান ইসলাম, আজ আপনাদেরকে একটা বিষয় সম্পর্কে অবগত করাবো মনে করেছি এবং এ বিষয়ে আমি অন্ততপক্ষে কারোর কাছ থেকে কোনোদিন কোনো জালসায় আলোচনা শুনতে পাইনি। তো নিজে নিজে ভাবলাম যে আমি কোনো না কোনো এক জায়গায় সুযোগ গ্রহণ করি এবং এ বিষয়ে কিছু কথা বলি। কথা হলো যে আমরা মুসলমান সমাজের লোক, যেখানে সেখানে একটা শব্দ ব্যবহার করি মাঝে সাঝে, খুব পরিচিত শব্দ, সেটা হলো লজ্জা শরম। কিছু হয়ে গেলেই আমরা বলি ওকে লজ্জা নেই, কিছু হলে আমরা বলি ওকে শরম নেই। কিন্তু বুঝার কথাটা হলো এই যে লজ্জা যেটা কথা আমি বলছি মুখে, সেটা থেকে বুঝাতে চাইছি কি, অনেক মানুষ মনে করে কোনো একটা রমণী যদি নিজের কাপড়গুলোকে ঠিকঠাকভাবে শরীরে না রাখে তাহলে আমি ওকে বলি কি, মেয়েটি লজ্জাহীনা। তাহলে কোনো মেয়ে ছেলে যদি বেপর্দা হয়ে থাকলো তো তাকে আমি কি বললাম, মেয়েটিকে লজ্জা নেই। কথাটাকে শিখে রাখুন, লজ্জা আলাদা জিনিস এবং পর্দা আলাদা জিনিস। যেটাকে আমরা বলি বাংলাতে লজ্জা, এটাকে উর্দুতে বলা হয় শরম, এবং যেটাকে আমরা বলি পর্দা, সেটাকে আরবিতে বলা হয় হেজাব। পর্দা আলাদা জিনিস আর লজ্জা আলাদা জিনিস, দুটো এক জিনিস নয়। কাকে বলে লজ্জা আর কাকে বলে পর্দা? তো প্রথমে জেনে নিন যে কোনো একটি জিনিসকে সম্পূর্ণরূপে আবৃত করে বা ঢেকে রাখার নাম হলো পর্দা।
যেহেতু নারী জাতিকে আল্লাহ রব্বুল আলামিন তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সর্বাঙ্গ ঢেকে রাখতে বলেছেন, এই বিধানটাকে বলা হয় হেজাব, এটাকে বলা হয় পর্দা। এবার কেউ যদি পর্দা না করে তাহলে তাকে বলতে হবে আমাকে ঠিকঠাক ভাষায় যে এই মেয়ে ছেলেটি পর্দাহীনা। আর যে মেয়েটি পর্দা করে তাকে বলতে হবে পর্দাশীলা। একটা নারী পর্দাশীল আর একটা নারী পর্দাহীন। যে পর্দায় থাকে সে পর্দাশীল, আর যে পর্দায় থাকে না সে হলো পর্দাহীন। লজ্জা কাকে বলে? লজ্জাটা হলো আরবি ভাষাতে বলা হয় ইনকেবাজুন নাফসে আলা শাইইন ওয়া তারকুহু খাউফান মিনাল লুমে। কাকে বলা হয় লজ্জা? মানুষের অন্তরের ভেতরে এমন একটা চেতনা তৈরি হওয়া, যেই চেতনাটা তৈরি হয় কোনো এমন একটি কাজের প্রেক্ষিতে যে এই কাজটা যদি আমি করি তাহলে আমাকে মানুষের পক্ষ থেকে দু চারটা কথা কাঁচা পাকা শুনতে হতে পারে, মানুষ আমাকে লান তান করতে পারে, এই একটা ভাবনা ভেবে নিয়ে মনের ভেতরে যে তৈরি হয় যে অবস্থাটা, তাকে বলা হয় সংকোচ, তাকে বলা হয় দ্বিধা। এই দ্বিধা এবং সংকোচ মনে তৈরি হয় বলে মানুষ কোনো একটা কাজ করে না। এই যে না করাটার নাম হলো লজ্জা। এই লজ্জাটারই আরেক নাম হলো শরম। এবার ভালো করে বুঝে রাখেন, লজ্জা ছেলে এবং মেয়ে উভয়ের জন্য রয়েছে, আর পর্দা নারীদের জন্য রয়েছে, নরেদের জন্য নেই। কি বুঝলেন কথাটা? পর্দা সারাটা শরীরকে ঢেকে রাখার বিধান, এটা নারীদের জন্য। আর যেটাকে বললাম লজ্জা, শরম, এটা নর এবং নারী উভয়ের জন্য। আপনি যদি বুঝতে না পারেন যে মানুষের মনের ভেতরে যেটা একটা মানে সংকোচ তৈরি হয়, মানুষের মনটা শুকড়ে যায় বা জড় হয়ে যায়, এটাকে বলে লজ্জা। কথাটা খুব ভালো করে বুঝতে পারবেন। আপনারা কি নিজের জীবনে এই গাছটাকে দেখেননি? যেই গাছটাকে একটুখানি সামান্য যদি আপনি এই রকম করে হাত দিয়ে ছুঁয়ে দেন, তাহলে তার পাতাগুলোর সাথে সাথে কি হয়ে যায়? জড়ো হয়ে যায়। সম্পূর্ণ পাতা কয়টা ওই ডালটার জড়ো হয়ে যাবে, কুঁকচে যাবে। এই গাছটাকে আমরা কি বলি?
লজ্জাবতী। লজ্জাবতী এর মানে এর ভেতরে সেই চেতনাটা আছে বলে তার ভেতরে লজ্জা তৈরি হলো, আর লজ্জা করলো এই জন্য তার নাম হলো লজ্জাবতী। তেমনি একটা নারী, সে যদি লজ্জা করতে জানে তো তাহলে আমি তাকে বলবো লজ্জাবতী। একটা পুরুষ যদি লজ্জা করতে পারে তো তাহলে তাকে বলবো লজ্জাশীল। তাহলে লজ্জা হলো মানুষের মনের ভেতরে একটা দ্বিধা, একটা সংকোচ, এই জিনিসটাকে বলা হয় পিওর বাংলাতে লজ্জা। এটা খুব ভালো চরিত্র, এটা খুব গুণের চরিত্র। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনানুল আম্বিয়ায়ে আরবাউন, পৃথিবীতে আদম থেকে শুরু করে নবিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছিলেন, আল্লাহ তাআলা সমস্ত নবীকে চারটা জিনিসে সমান ভাগীদার বানিয়েছিলেন। চারটা জিনিসে সব নবীকে আল্লাহ তাআলা সমান ভাগীদার করেছেন। কেমন? একটা, একটার নাম কি? আল হায়াও। পৃথিবীতে যত নবী এসেছিলেন সবাই নবী ছিল লজ্জাশীল। কোনো একটা নবীকে আপনি দেখতে পাবেন না চরিত্রের দিক দিয়ে তিনি বেলজ্জা ছিলেন। একটাও নবীকে দেখতে পাবেন না যে তিনি লজ্জাহীন ছিলেন, বরং সমস্ত নবীকে দেখা যাবে তারা লজ্জাশীল ছিলেন। এক। দুই নম্বরে নবীজি বলছেন আত-তাআত্তুর, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যে কোনো নবী আতরকে পছন্দ করতেন, আতরকে ভালোবাসতেন। তিন নম্বর জিনিস হলো কি? আসসিওয়াক। পৃথিবীতে যত নবী পয়দা হয়েছেন সমস্ত নবী মিসওয়াককে বড্ড পছন্দ করতেন, দাঁতুনকে বড্ড পছন্দ করতেন। এবং চার নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত-তাজাউজু, পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীর সুন্নাত হলো বিবাহ করা, শাদী করা। বিনা বিবাহে বিনা শাদীতে শুধুমাত্র দুইজন নবী থেকে গেছেন, সেটার কারণবশত থেকে গেছেন, বাকি একটাও নবী পাওয়া যাবে না যিনি বিবাহ করেননি, যিনি শাদী করেননি, যিনি সংসারের জীবনে আসেননি। এক
মাংস বেশি হয়ে যায় তো দশ টাকা করে কমিয়ে দেওয়া সত্তর টাকা করে করা।
সত্তর। কথা হলো ভান্ডারিতে এতক্ষণ পর্যন্ত ভান্ডারির কুপন ফি ছিল আশি টাকা, দশ টাকা করে কমিয়ে দেওয়া হয়েছে।
আশি টাকা।
আপনারা যারা ইচ্ছুক ব্যক্তি তারা সত্তর টাকাতে খানাটা খেতে পারেন। খেয়ে নিতে গেলে লাভ হবে মসজিদে, সেদিকে লক্ষ্য রাখবেন আপনারা। তো কি বুঝলাম, আম্বিয়াদের নেক স্বভাব হলো কটা? তো চারটা। তার ভেতরে একটা কি পেলাম? লজ্জা।
তাহলে আমি যে কথাই কথাই বলি লজ্জা লজ্জা লজ্জা, তাহলে লজ্জা কথাটা কি খারাপ না লজ্জার স্বভাবটা খারাপ? লজ্জাকে ছেড়ে দেওয়াটা হলো খারাপ। যদি আপনার আর আমার ভেতরে এই চেতনা না থাকে তাহলে আমি হলাম লজ্জাহীন, এটা হলো খারাপ। কোন রমণীর ভেতরে যদি সংকোচ, যদি দ্বিধা মনের ভেতরে না থাকে তাহলে এটা হলো বদ স্বভাব, একে বলা হয় লজ্জাহীনা, এটা খারাপ স্বভাব। কিন্তু লজ্জাটা থাকা হলো প্রশংসনীয় স্বভাব। আমার ভেতরে যেন লজ্জা থাকে, আপনার ভেতরেও যেন লজ্জা থাকে, এই নেক গুণ যার ভেতরে আছে সেই মানুষটা বড় ফজিলতের মানুষ হবে। কেন হবে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা করেন। এক, আল্লাহ রাব্বুল আলামিনের যত ফরিস্তা আছেন সমস্ত ফরিস্তা লজ্জাশীল, লজ্জা করেন। দুই, আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে লজ্জা করেন, তিনি লজ্জাশীল। সাহাবায়ে কেরামদের অনেকের নাম আসবে যারা তাদের সম্বন্ধে লেখা আছে হাদিসের পাতায়, উনারা ছিলেন লজ্জাশীল। তাহলে এটা তো ভালো স্বভাব।